সোমবার বিকাল 5টায় বড়োর এলাকায় জলে ভাসমান এক ব্যক্তির দেহ উদ্ধারে চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বড়োর এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে সোমবার বিকালে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার বিকালে এক ব্যক্তিকে পুকুরের জলে দেখতে পায় স্থানীয়রা। জলে ভাসমান দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। স্থানীয়রা জলে ভাসমান ওই দেহটিকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। মেমারি গ্রামীণ হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং মৃতদেহটিকে উদ্ধার করে মেমারি থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, পুকুরের জলে জামা কাচতে গিয়ে পুকুরের জলে ডুবে গিয়ে মৃত্যু হয় ওই ব্যক্তির। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম বিশ্বনাথ সরেন, বাড়ি মেমারি থানার বড়োর এলাকায়। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন মৃত ব্যক্তির ভাই। কি বললেন মৃত বিশ্বনাথ সরেনের ভাই, শুনব।
যিনি মারা গেছেন কি নাম?
বিশ্বনাথ সরেন।
বিশ্বনাথ সরেন। বাড়ি কোথায়?
বড়লে।
বড়োর।
বড়।
আচ্ছা, কি করে মারা গেলেন উনি?
জলে ডুবে।
জলে ডুবে। কি করতে গেছিল জলে?
জামা কাচতে গিয়ে।
মানে পুকুরের জলে নাকি?
পুকুরের জলে, জলে ডুবে।
জলে ডুবে। কি করতে গেছিল জলে?
জামা কাচতে গিয়ে।
মানে পুকুরের জলে নাকি?
পুকুরের জলে।
দিয়ে হাসপাতালে আনলেন, কি বললো ডাক্তার? মারা গেছে বললো?
মারা গেছে।
দিয়ে এখন পুলিশ এসছে?
হ্যাঁ, এখন পুলিশ এসছে, বডিটা নিয়ে যাচ্ছে।
দিয়ে এবার ডেড বডিটা নিয়ে যাচ্ছে, তাই তো?
বডিটা।
আপনার নাম?
সঞ্জিত সরেন।
যিনি মারা গেছেন ওটা কে হচ্ছে?
আমার দাদা।
বড়োর এলাকায় এক ব্যক্তির জলে ভাসমান দেহ উদ্ধারে চাঞ্চল্য। মঙ্গলবার বেলা 12টায় দেহ বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি ১ নম্বর ব্লকের বড়োর এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত সোমবার বিকালে। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ সরেন, বয়স আনুমানিক ৩৫ বছর। গত সোমবার বিকালে বড়োর এলাকায় একটি পুকুরের জলে বিশ্বনাথ সরেনকে ভাসতে দেখে স্থানীয়রা। তাকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে আনা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মেমারি থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে আসে গতকাল সোমবার বিকালে এবং মঙ্গলবার বেলায় মৃত বিশ্বনাথ সরেনের মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় মেমারি থানার পুলিশ। পুকুরের জলে জামা কাচতে গিয়ে জলে ডুবে গিয়ে মৃত্যু হয় বিশ্বনাথ সরেনের বলে জানায় পরিবারের লোকজন। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।